G7 G8, G7 G8, এটা কিনলে এটা ফ্রি, এইটা কিনলে এটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি,
একটা কিনলে একদম একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এই laptop গুলা। একটা না, দুইটা না, পাঁচটা, 10টা দেখে কিনেন। মাত্র 13,500। i3 4 generation, মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, laptop পৌঁছে যাবে আপনার হাতে, এভাবে পৌঁছে যাবে।
13,500। আচ্ছা আচ্ছা,
ভাই এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, এইটা কিনলে এটা ফ্রি।
মানে এটা কিনলে এটা ফ্রি, আবার এটা কিনলে এটা ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2025 সাল শুরু করতেছি আমরাই প্রথম, একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
একটা কিনলে একদম একটা ফ্রি। ওরে ভাই, বিশাল একটা সুযোগ আছে। 2025 সালের প্রথমে কিন্তু সালাম ভাই নিয়ে আসছে ধামাকা, মানে কি ধামাকার উপরে যেটা থাকে ওটা নিয়ে আসছে। একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা একদম ফ্রি,
শুধু এটা না, এটা কিনলে ফ্রি, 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 এটা কিনলে ফ্রি।
ফ্রি,
হ্যাঁ, প্রতি 20 জনে একটা করে laptop ফ্রি পাবে বন্ধুরা, প্রতি 20 জনে একটা করে laptop ফ্রি পাবে।
প্রতি 20 জন একটা করে ফ্রি।
যে laptop টা পারচেজ করুক না কেন, প্রতি 20 জনে একজন করে laptop ফ্রি পাবে।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা অফার কিন্তু, প্রতি 20 জনে একটা করে laptop একদম ফ্রি।
যে laptop টা ফ্রি দেবো সেটাও তো আমি চালিয়ে রাখছি, দেখেন এই যে এটা দিব।
এটাই ফ্রি দিবেন, এটাই ফ্রি।
হ্যাঁ, Lenovo 300e touch screen, 8 GB RAM, 128 GB SSD, এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে। যদি আপনারা এই laptop টা ফ্রি না নিয়ে যদি কেউ পারচেজ করতে চায়, 15,500 টাকা লাগবে আমার কাছ থেকে, 15,500।
কিনে নিলে 15,500, আর এমনিতে ফ্রি পাবে।
এমনিতে 20 জনের মধ্যে একজন ফ্রি পাবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড় একটা সুযোগ, বিশাল বড় সুযোগ, এত বড় সুযোগ।
হ্যাঁ, অনেক অনেক সুযোগ চলতেছে, আপনারা আর দেরি নয়, Zoom IT সলিউশনে চলে আসতে পারেন। মিরপুর 10 গোলচত্বর আসলে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার 253, এটারই পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, লিফটের 2 সিঁড়ি দিয়ে তিনতলায় ওঠার পর পিছন সাইডে আমাদের শোরুম,
253। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সহজ লোকেশন, চলে আসবেন।
একদম সহজ লোকেশন। হ্যাঁ, মেইন রোডের সাথে।
আচ্ছা,
আজকে যারা আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে চান তারা অবশ্যই laptop গুলো কিনতে পারেন। একদম laptop কিনলে laptop ফ্রি, প্রতি 20 জন একজন ফ্রি পাবে। হ্যাঁ, প্রতি 20 জনের মধ্যে একজন ফ্রি পাবে।
প্রতি 20 জন একজন ফ্রি পাবে।
মনে করেন প্রথম থেকে 20 জন, এর মধ্যে একজন পাবে, আবার পরে 20 জন একজন পাবে, মানে laptop ফ্রি পাবেই।
পাবেই।
হ্যাঁ, আজকে আমরা শুরু করব অনেক laptop দিয়ে। সর্বপ্রথম আমি যে laptop গুলো দেখাবো এগুলো হচ্ছে রাইজেন প্রসেসরের G7 G8, G7 G8। যারা অল্প বাজেটে চমৎকার মচমচা ভাজা একদম মনে করেন যে laptop এর রাজা এরকম laptop নিতে চান তারা এই laptop গুলো নিতে পারেন।
আচ্ছা
G7 G8 845 G7 845 G8, একদম নিউ কন্ডিশনে আছে। 5 পিস 10 পিস দেখে এক পিস পারচেজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এরপরে আমরা আজকে laptop দেখাবো G6।
G6।
এটা হচ্ছে 440 G6।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন, 8 জেনারেশন প্রসেসরের একটি চমৎকার laptop. ডিসপ্লে এখানে দেখেন, ল্যাপটপের লুকটা দেখেন, একদম জোশ একটি laptop.
একটা জোর।
440 G6, 8 GB RAM, 256 GB SSD, 8 generation Core i3। এই laptop টা যারা আমাদের Zoom IT solution থেকে নতুন বছরে 15 দিন পর্যন্ত এই অফার চলবে, মনে রাখবেন, 15 দিন পর্যন্ত অফার চলবে।
আচ্ছা,
G6 এর laptop মাত্র 23,500।
23,500 টাকা।
হ্যাঁ, আপনি কিন্তু G3 কিনতে গেলেও 22-23 হাজার টাকা লাগে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা দিচ্ছি G6 এর laptop মাত্র 23,500 টাকা। বিশাল সুবর্ণ সুযোগ, এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না আশা করি।
আচ্ছা,
G6 830 G6 মাত্র 27,500 টাকা।
G6। আচ্ছা, 27,500,
হ্যাঁ, এগুলো একদম ভাইরাল laptop. 840 G6 মাত্র 28,500, একদম market challenging price.
28,500।
Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এগুলা প্রাইস বলি না, তারপরে বলে দিলাম, একদম নিউ কন্ডিশনের মধ্যে পাবেন। কোয়ান্টিটি 10 পিস, 15 পিস, 20 পিস দেখে এক পিস পারচেস করবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলা কিন্তু আপনাদের সুযোগ দিচ্ছি। আপনারা একদম অনেকে আছে যে laptop পারচেস করার জন্য বুঝে না অনেক কিছু, আপনারা চাইলে আমাদের সহযোগিতা নেবেন।
আচ্ছা,
সকাল আপনার যত সময় লাগুক সব কিছু আপনাকে টেস্ট করে দেওয়া হবে, আপনি যদি না বোঝেন। আর আপনি যদি নিজে বুঝে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই।
কথাই নেই অবশ্যই।
তো যাই হোক, আজকে আপনাদেরকে ইনশাল্লাহ অনেক ভালো ভালো laptop দেখাবো। 10 জেন 11 জেনারেশন laptop দেবো, সাথে কিন্তু ওই laptop টা পেতে পারেন আপনি 15,500 টাকাটা।
এটা কিন্তু ফ্রি আছে, এই laptop ফ্রি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে Dell এর laptop 5410, Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকায়।
আচ্ছা, 30,000 টাকায়,
হ্যাঁ, 30,000 টাকায় Core i5 এর 10 জেনারেশন। আর যদি আপনি Core i5 এর 11 জেনারেশন নেন মাত্র 34,000 টাকা।
34,000।
এগুলা কিন্তু কেউ দিতে পারবেন না, আপনি যাচাই বাছাই করে দেখেন। 34,000 টাকায় Core i5 এর 11 জেনারেশন দিচ্ছে Zoom IT solution. এটা আপনাকে মনে রাখতে হবে।
আচ্ছা
নতুন বছরকে স্বাগত দিয়ে আমরা আজকে ভিডিওটা শুরু করতেছি। 15 দিন পর্যন্ত অফার চলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 15 দিনের মধ্যে আপনি যে কোনো laptop পারচেস করেন, একটা ল্যাপটপের সাথে একটা ফ্রি পেতে পারেন। 20 জনের মধ্যে একজন আপনিও ভাগ্যবান হতে পারেন।
অবশ্যই।
হ্যাঁ, যে বিষয়টা বলতেছিলাম, আমাদের কাছে Dell এর মধ্যে 7400 সিলভার কালার এবং ব্ল্যাক কালার। এদিকে আসি, আমরা যদি ব্ল্যাক কালারটা আপনাদেরকে একটু দেখাই, আপনি কিন্তু দেখেন কত laptop আমার কাছে, অভাব নেই, অভাব নেই।
হ্যাঁ, অনেক laptop, অনেক।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে 7400 Core i5 এর 8 জেনারেশন, এটা হচ্ছে 7400 Core i5 এর 8 জেনারেশন, সিলভার কালারের মধ্যে মেটাল বডি। এখন আপনি চাইলে এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আমি অফার দিচ্ছি মাত্র 25,500 করে। হ্যাঁ, 25,500, এগুলা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
25,500।
আমাদের কাছ থেকে নিলে আপনি কিন্তু একদম পাইকারি দামে laptop পাচ্ছেন। আর যদি আপনি এই 7400 এটা নেন মাত্র 27,900 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটাও নিতে পারেন।
27,900,
এগুলা কিন্তু সিলভার কালারের মধ্যে খুবই রেয়ার হয়। এরপরে আপনারা যারা laptop নিতে চান, আমি অনেক laptop আজকে আপনাদেরকে দেখাবো। সর্বনিম্ন প্রাইস থাকবে 13,500 টাকা।
13,500 টাকায়।
তারপরে Core i3 4 generation দেবো এটা।
আচ্ছা আচ্ছা,
এই একটা laptop দেখেন, এই যে খুললাম খাতার মতন।
খাতার মতো।
হ্যাঁ, 7410, Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, একদম ন্যারো বেজেলের মধ্যে যারা এই laptop গুলো নিতে চান, একদম মাত্র 34,000 টাকা।
শুধু 34।
16 GB RAM, 256 GB SSD, একদম ন্যারো বেজেলের মধ্যে দেখেন, অল্প বাজেটে চমৎকার laptop নিতে চান, মাত্র 34,000 টাকার মধ্যে Core i5 এর 10 জেনারেশন, বডিটা কিন্তু কার্বন বডি। হ্যাঁ, এরকম laptop নিতে চাইলে কিন্তু খুবই দ্রুত নিতে পারবেন আমাদের শোরুম থেকে, খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন, যারা আমাদের সাথে জয়েন করছেন অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
বলবেন না অবশ্যই।
হ্যাঁ, এখানে আমার কাছে কিছু laptop আছে, এগুলো আমি একদম প্রফিট ছাড়াই দিব।
প্রফিট ছাড়াই।
হ্যাঁ, প্রফিট ছাড়াই, এগুলো সব প্রফিট ছাড়াই।
আচ্ছা
জানুয়ারি মাসে শুরু হচ্ছে। MT43 Ryzen প্রসেসরের মধ্যে যারা laptop নিতে চান, এটা হচ্ছে যদি আমরা Core i5 এর সাথে তুলনা করি, Core i5 এর 7 জেনারেশন যে laptop এর পারফরমেন্স, সেম পারফরমেন্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ মাত্র 20,500 টাকা একটা গেল।
20,500।
হ্যাঁ, এটা হচ্ছে 840 G3, মাত্র 20,500। মডেল বলে দিচ্ছি, 8 GB RAM, 256 GB SSD, এগুলা বেশি কিছু বলা রাখে না, তারপরে বলে দিচ্ছি।
20,500।
এই একটা laptop টাচ স্ক্রিন, হ্যাঁ, Core i3 7 generation G4, এটা হচ্ছে 430 G4, touch screen সহ মাত্র 19,500।
G4। 19,500।
এই একটা আছে 840 G4, মাত্র 22,500, Core i5 এর 7 জেনারেশন।
আচ্ছা
এখন কম টাকার মধ্যে laptop নিতে চাইলে কিন্তু আমাদের শোরুমে আপনাকে আসতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ আমরা দিচ্ছি আপনাকে ভালো মানের laptop এবং সর্বোচ্চ নিশ্চয়তা। টানা এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন, এক মাস পর্যন্ত ভাঙা ফাটা ছাড়া নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো, সাথে সাথে চেঞ্জ করে দিব, আজীবন সার্ভিস, আজীবন।
আচ্ছা, চেঞ্জ আজীবন, আজীবন সার্ভিস পাবেন এখান থেকে ইনশাআল্লাহ।
এখানে যে laptop টা নিলাম, এটা হচ্ছে Dell এর 5400, Core i5 এর 8 জেনারেশন।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনি অন্য সব জায়গায় জাস্টিফাই করে দেখেন, কিনতে গেলে আপনার লাগবে 26-27 হাজার টাকা মিনিমাম, আর আমরা দিচ্ছি মাত্র 24,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ।
24,500 টাকা। আচ্ছা, 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা, এই যে আঙ্গুল দেখিয়ে দিচ্ছি, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এই laptop গুলা। টানা 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। যারা ফ্রিল্যান্সার আছেন তারা কিন্তু টানা 24 ঘন্টা ইউজ করতে পারবেন, সার্ভার ইউজ করতে পারবেন। মনে করেন যে এই laptop গুলা একটানা আপনি 6 মাস বন্ধ না করলেও চলবে, একটানা চালাচ্ছেন তো চালাচ্ছেনই।
তাই একটা না?
এখন আমি আপনাদেরকে আরো কিছু laptop দেখাচ্ছি। এই একটা laptop দেখেন, 7480, quantity available, 7480 quantity available.
হ্যাঁ, Available.
30 piece দেখে এক পিস নেবেন, মানে এই লটগুলো আমার কাছে মিনিমাম 30 পিস আছে, মানে একটা মডেলেরই।
একটা মডেল 30 আছে।
Core i5 এর 6 জেনারেশন, একদম সুন্দর চমৎকার ঝকঝকা চকচকা একটি laptop, 7480 i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. ব্যাটারির ব্যাকআপের রাজা কিন্তু Dell.
Dell.
হ্যাঁ, এটা মনে রাখতে হবে, ব্যাটারি ব্যাকআপের রাজা হচ্ছে Dell, তারপরে লেনোভো, তারপরে এইচপি। মানে এগুলা খুবই ভালো চার্জ যায়। কোর i5 এর 6 জেনারেশন, এটা কিন্তু 22,000 টাকা laptop.
আচ্ছা,
আমরা এই 25 সালে মাত্র অফার দিচ্ছি মাত্র 19,900 টাকা করে।
19,900।
হ্যাঁ, আপনি 5 পিস দেখেন, এখান থেকে 10 পিস দেখেন, আমি দেখাই। এখানে কিন্তু দেখেন 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, এখানে 18 পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে 18 পিস আছে,
18 পিস দেখে আপনি একটা পিস laptop নেবেন, পছন্দ হবে? অবশ্যই হবে, কারণ আপনি ভালো করে এভাবে দেখবেন, দেখে তারপরে পারচেজ করবেন।
অবশ্যই হবে।
একটা না, দুইটা না, পাঁচটা, 10টা দেখে কিনেন। এটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 7480, 8 GB RAM, 256 GB SSD, 180 degree একদম ফ্ল্যাট হবে। ব্যাটারি ব্যাকআপ, চার্জিং ব্যাকআপ বলেন যেটাই বলেন, খুবই সুন্দর লাইট ওয়েট একটি laptop. দাম নিচ্ছে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
হ্যাঁ, মাত্র 22,500 টাকা হলে i5 এর 7 জেনারেশন এই laptop টা কিন্তু আমাদের Zoom IT solution থেকে পাচ্ছেন। ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, 13,500 থেকে আমাদের আজকে laptop এর ভিডিওটা শুরু হচ্ছে। এই যে 640 G1, মাত্র 13,500, i3 4 generation.
আচ্ছা আচ্ছা, 13,500,
এটা হচ্ছে এইচপির মধ্যে। আর যদি আপনি Dell এর মধ্যে নিতে চান, আমার কাছে দুইটাই আছে। এটা হচ্ছে Dell 3340, মাত্র 13,500। এটাও নিতে চাইলে এটাও নিতে পারেন, এটা চাইলে এটাও নিতে পারেন।
13,500।
জানুয়ারি মাস উপলক্ষে নতুন বছর 25 সালকে স্বাগত জানিয়ে আগামী 15 দিন পর্যন্ত এই অফারগুলো চলবে। যারা আমাদের laptop এর ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই আপনাদের কাছ থেকে যদি laptop পারচেজ করতে চান, আমাদের শোরুমে চলে আসতে পারেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এছাড়া যারা কুরিয়ারে নেবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, laptop পৌঁছে যাবে আপনার হাতে।
আচ্ছা আচ্ছা, এবার পৌঁছে যাবে, একদম সুপার পৌঁছে যাবে।
এভাবে পৌঁছে যাবে, এভাবে, হ্যাঁ, একদম সু মেরে পৌঁছে যাবে। আপনি কুরিয়ারে বসে থেকে দেখে তারপর laptop পারচেজ করবেন।
চমৎকার। আজকের অফার হচ্ছে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা একদম ফ্রি কিন্তু। সুতরাং এই অফার হারালে কাটতে হবে আড়ালে, আড়ালে অফার মিস করা যাবে না।
আড়ালে। হ্যাঁ, এরপরে আমরা আপনাদেরকে আরো কিছু laptop এর সন্ধান দিচ্ছি, যেগুলো আপনার জন্য ভালো হবে। এই একটা laptop দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা laptop নিতে চান, G7, হ্যাঁ, এলিট বুকের মধ্যে business series 830 G7, 16 GB RAM পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 256 জিবি এসএসডি পাবেন।
G7।
খুবই সুন্দর চমৎকার একটি laptop. আপনি এই laptop টা আমাদের শোরুমে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, চালান। আপনি 10 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, যতটা সময় লাগুক আপনি চালে ইউজ করেন, দেখেন laptop এর পারফরমেন্স কিরকম। আপনি যে ধরনের কাজ করবেন সেই কাজে চাইলে আপনি ইনস্টল করেও নিতে পারেন। হ্যাঁ, এই laptop টা হচ্ছে আসলে 37, 38 বিভিন্নভাবে সেল হচ্ছে, বাট আমাদের Zoom IT solution থেকে মাত্র 35,500 টাকা পাবেন, 16 জিবি র্যাম দিয়ে কোর i5 এর 10 জেনারেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এ একটা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা আজকে আপনাদেরকে অনেক laptop দেখাবো। এখানে একটা laptop দেখতে পাচ্ছেন, আপনারা শুধু মডেলগুলো মনে রাখবেন, তাতে আপনার সুবিধা হবে।
640 G4, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন এগুলোর মধ্যে। খুবই সুন্দর লাইট ওয়েট একটি laptop, টানা 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন এই laptop গুলো। i5 processor হয়, আপনি যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। অল্প বাজেটে এরকম মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো, মাত্র 22,500 টাকা। হ্যাঁ, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমরা আরো কিছু laptop অফার দিচ্ছি। এখানে একটা laptop দেখেন, T470S, এগুলো কিন্তু 22,500 টাকা আমাদের কাছে এখনো রেগুলার প্রাইস, বাট আমরা দিচ্ছি মাত্র 20,500 টাকা, Core i5 এর 7 জেনারেশন।
আচ্ছা
এই laptop গুলো দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি হওয়ার কারণে কিন্তু আপনি ব্যাটারিটা অনেক সুন্দর চার্জ পাবেন।
আচ্ছা
এখন অনেকে চায় যে ইয়োগা সিরিজের মধ্যে laptop নেবে, ইয়োগা X1 yoga, আমাদের কাছে তিনটা সিরিজ আছে X1 ইয়োগার মধ্যে, একটু একটু দেখাই। এটা হচ্ছে ইয়োগা 7 জেনারেশন, দেখেন এটা কিন্তু 32,500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা
স্টাইলিশ পেন সহ পাবেন, আমাদের কাছে পেনটাও আছে। এই যে এখানে হচ্ছে পেন, আমি যদি আপনাদেরকে পেনটা একটু দেখে দিই, এই যে পেন, হ্যাঁ পেন দিয়ে যারা কাজ করতে চান X1 yoga একদম ট্যাবের মতো ব্যবহার করবেন।
আচ্ছা, প্যান্টটা সহ আছে।
X1 yoga একদম লেটেস্ট একটি laptop, আপনারা অবশ্যই জানেন। Core i5 7 generation, আমাদের কাছে তিনটা প্রোডাক্টই আছে, 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 জেনারেশন। এটা 7 জেনারেশন, এটা 6 জেনারেশন, ওইখানে রাখা আছে 8 জেনারেশন। সুতরাং আপনি যেটা মন চায়, আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। এটা কিন্তু 32,500 টাকা রেগুলার প্রাইস। এই মুহূর্তে আমাদের শোরুম থেকে যারা laptop গুলো পারচেস করবেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে। 15 জানুয়ারি পর্যন্ত এই অফারগুলো চলবে, অনলি 28,500 টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু 30-32 করে সেল হচ্ছে।
28,500।
বাট আপনারা যারা Zoom IT Solution থেকে laptop নিয়েছেন এর আগে, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, আর যারা নিবেন স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এরপরে আমরা আরো অনেক laptop আপনাদেরকে আজকে দেখাবো ইনশাআল্লাহ। যেমন এইদিকে যদি আমরা একটু আসি, জেড বুকটা নিতে চাইলে নিতে পারেন। আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি 14U G6, খুবই সুন্দর চমৎকার মোবাইল ওয়ার্ক স্টেশনের মধ্যে, এখানে লেখাও থাকে mobile work station, ZBook 14U G6, 8 GB RAM নয়, 16 GB RAM, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics সহ, টাচ ডিসপ্লে সহ।
G6।
এটা কিন্তু 35,000 টাকা laptop, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা চাইলে আপনি নিতে পারেন। এখন কম টাকার মধ্যে অনেকেই চায় যে T460 laptop টা নেবে। এটা হচ্ছে T460, Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 150, এটার মধ্যে 500 জিবি হার্ড ডিস্ক আছে, মাত্র 16,500। হ্যাঁ, এগুলা কিন্তু 18-19 করে 20 করে সেল হয়।
16,500 টাকা।
আর যদি আপনি Core i5 এর 7 জেনারেশনটা নেন, T470, এটা চাইলে নিতে পারেন, 8 জিবি র্যাম, 256 SSD সহ মাত্র 19,500। এগুলা কিন্তু 20,000 টাকার উপরে দাম।
আচ্ছা
সবসময় বলি, আমাদের শপে সব সময় দাম কম পাবেন। আপনি যাচাই বাছাই শেষে আমার কাছে আসেন, সবার শেষে আমার কাছে আসেন, আশা করি ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
এখন আমি আপনাদেরকে আরো কিছু laptop দেখাবো। যেমন বড় ডিসপ্লের মধ্যে অনেকে laptop চান, হ্যাঁ, 15.6 ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, এটা হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, বড় ডিসপ্লের মধ্যে 850 G3, 25,500 টাকার মধ্যে আমরা 2000 টাকা ডিসকাউন্ট দেবো, 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,500।
হ্যাঁ, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, এগুলা কিন্তু র্যান্ডমলি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজকের অফারটা আবার মনে করে দিচ্ছি সবাইকে, আজকে laptop হচ্ছে একটা কিনলে একটা ফ্রি আছে, এই সুযোগটা কেউ হারাবেন না আশা করতেছি। প্রচুর laptop আছে, মাত্র 13,500 টাকা থেকে শুধু laptop, মাত্র 13,500 টাকা একটা laptop কিনলে সাথে আর একটা laptop ফ্রি পেতে পারেন, সেই সুযোগটা কেউ হারাবেন না।
রাইট, laptop কিনলে laptop ফ্রি, laptop কিনলে laptop ফ্রি, প্রতি 20 জন একজন করে।
প্রতি 20 জন একজন করে।
হ্যাঁ, প্রতি 20 জনে এই অফারগুলো পাবেন। অনেক laptop আছে, আপনি যে laptop টাই নেন, যেমন এই laptop টা 13,500 টাকা দিছি, এখন আপনি যদি এই 20 জনের মধ্যে একজন হয়ে যান তাহলে কিন্তু 15,000 laptop টা ফ্রি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফ্রি। আচ্ছা আচ্ছা,
বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, প্রতি 20 জনে একজন একটা laptop ফ্রি পাবে। যে laptop টা পারচেস করেন না কেন, আপনি যদি G7, G8, G9 purchase করেন সেক্ষেত্রে কিন্তু আপনি laptop টা ফ্রি পেতে পারেন, অথবা 13,500 টাকার এই laptop টা পারচেস করলেও কিন্তু আপনি ওই laptop টা ফ্রি পেতে পারেন, প্রতি 20 জনের মধ্যে একজন।
ফ্রি পেতে পারেন।
আমি বারবার বলে দিচ্ছি, অনেকে বোঝে না। হ্যাঁ, যাই হোক, আমরা এখন লেনোভোর মধ্যে কিছু laptop আপনাদেরকে দেখাবো। এখানে আমার কাছে অনেকগুলো লেনোভো আছে, সবগুলো লেনোভোর মধ্যে আমি 7টা থেকে 8টা মডেল দেখাচ্ছি।
আচ্ছা,
এই একটা প্রথমে যে laptop টা নিলাম এটা হচ্ছে L390, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। Build quality এটা অনেক শক্ত, দেখেন এটার পিছনের রাবারের পায়ের রাবার গুলো দেখেন খুবই স্ট্রং, গেমিং সিরিজের মতো এই laptop টা মডেল করছে।
আচ্ছা,
L390 মাত্র 24,500 টাকা, 8 জেনারেশন laptop, টানা 24 ঘন্টা ব্যবহার করবেন।
24,500।
এগুলা কিন্তু টাইপ সি চার্জার পাবেন, সাথে 5টা গিফট পাবেন, অরিজিনাল চার্জার 100% থাকবে। একটা গেল।
আচ্ছা,
এরপরে আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে T490S, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics, এগুলা 30,000 টাকা করে দাম, আমরা দিচ্ছি মাত্র 27,500 টাকা, 2,500 টাকা এখানে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, 30,000 টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে রাইজেন সিরিজের মধ্যে যারা নেবেন, এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন T490S, 16 GB RAM, 512 GB SSD, দাম নেব মাত্র 32,900 টাকা।
আচ্ছা,
এগুলা কিন্তু 35-36 করে সেল হয় গেল।
32,900।
এরপরে X1 Yoga 8 জেনারেশনটা যদি নিতে চান, এটাও নিতে পারেন মাত্র 33,500 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু একদম ফোল্ড হবে, যে এরকম ফোল্ডিং করে ঘুরিয়ে ট্যাব বানিয়ে ব্যবহার করতে পারবেন এভাবে। হ্যাঁ, X1 ইয়োগার এই গুণাগুণটা আপনি সাথে পেন পাবেন স্টাইলিশ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে T495S, 2 GB dedicated graphics সহ। এই laptop টার মধ্যে আপনি যে গ্রাফিক্সটা পাচ্ছেন 2 GB dedicated graphics, 4 GB share graphics. যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য laptop টা কিন্তু খুবই সুন্দর, পারফেক্ট একটি laptop হবে। দাম নিচ্ছি মাত্র 27,500। এগুলা কিন্তু 30,000 টাকা করে সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা দিচ্ছি কিন্তু অনেক সর্বোচ্চ ডিসকাউন্ট, laptop এর জগতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এইদিকে একটা laptop দেখাবো, আমি একটু পারি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর একদম লাইট ওয়েট একটি laptop.
এই হল
এটা হচ্ছে T14 Core i5 এর 10 জেনারেশন।
T40।
থিঙ্কপ্যাডের মধ্যে এই laptop টা যারা নিতে চান নিতে পারেন। 180 একদম ফ্ল্যাট হবে, চার্জিং ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন। এইখানে বসে থেকে চালিয়ে টেস্ট করে নেবেন আপনি যদি সময় থাকে।
আচ্ছা।
তারপরে যদি আপনার সময় না থাকে তাহলে আপনি বাসায় নিয়ে টানা 30 দিন রিপ্লেসমেন্ট থাকবে।
হুম।
30 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা।
যারা 16 জিবি র্যাম দিয়ে কোর i5 এর 10 জেনারেশন নিতে চান মাত্র 36,000 টাকা, অনলি 36,000 টাকা।
36
এগুলো কিন্তু সব লাখ টাকার উপরে দাম, আপনারা হ্যাঁ অবশ্যই জানেন।
লাখ টাকার laptop.
তারপরে আমরা আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি। যারা অল্প বাজেটে চমৎকার laptop নিতে চান, আমি স্পেশাল ভাবে দুইটা laptop আজকে ডিসকাউন্ট দেবো, স্পেশাল একদম।
আচ্ছা আচ্ছা, Special offer.
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 735 G5 Ryzen 5 প্রসেসরের মধ্যে 1 জিবি ডেডিকেটেড, পিছন থেকে ঘুরে বলতেছি মাত্র 25,500, 25,500 এটা দিলাম যান, 25,500।
G5। 25,500। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে দুইটা আছে, একটা হলো রাইজেন 3, একটা রাইজেন 5। 735 G5, Ryzen 3টা নিলে পারবে 24,500, 1000 টাকা কম যান, ইনস্ট্যান্ট ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা
এগুলো কিন্তু 28-29 করে সেল হচ্ছে হ্যাঁ মার্কেটে।
আচ্ছা
আপনারা আমাদের কাছ থেকে যারা laptop পারচেজ করেন, laptop কিনলে laptop ফ্রি অফারটা কিন্তু দারুণ দিচ্ছি, এরকম অফার কেউ দেয়নি এর আগে, আমরা দিচ্ছি। 15ই জানুয়ারি পর্যন্ত laptop এর একটা মনে করেন যে মেলা বলতে পারেন, হ্যাঁ হ্যাঁ মেলা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, laptop একটা মেলা।
হ্যাঁ, নতুন বছরকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যারা আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে চান, কম দামি, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সকল কোয়ালিটির laptop, সারফেস laptop 3টাও আছে ওখানে। তারপরে এখানে G6, G7 এর ভরপুর কালেকশন, 840 G7, G8, এই যেমন এই G8টা দেখেন, 840 G8, এটা আমি অফার দিচ্ছি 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 খালি।
যা চাই দিচ্ছে না খালি।
হ্যাঁ, এটা কিন্তু 48,000 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র 44,500, 16 জিবি র্যাম, 512 জিবি, 840 G8।
আচ্ছা, 44,500।
হ্যাঁ, মার্কেটে যাচাই করে দেখেন, এই প্রাইসে কেউই দিতে পারবে না, কেউই না, চ্যালেঞ্জ, কেউই দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবেন। আচ্ছা,
আমরা আবার ভিডিওর সর্বশেষে চলে আসছি, আমরা আবারও দেই, laptop কিনলে laptop ফ্রি, laptop কিনলে laptop ফ্রি, এই যে laptop টা ফ্রি, এটা ফ্রি, হ্যাঁ এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি।
এটা ফ্রি, এটা সেটা, এটা ফ্রি।
এখন কথাটা হচ্ছে প্রতি 20 জনের মধ্যে একজন পাবেন। আপনার আমরা যাচাই করব 20 জনের মধ্যে প্রতি 20 জন পর পর একজন করে একটা করে laptop ফ্রি পাবে। আপনি চাইলে এটা পারচেসও করতে পারেন, 300 মাত্র 15,500।
15,500 টাকা।
হ্যাঁ, আমাদের সব থেকে যারা laptop নিতে চান, আমাদের শোরুমের লোকেশন আবার বলে দিই, ঢাকা মিরপুর 10 গোলচত্বর আসতে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন, 253 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা।
হুম
তিনতলায় উঠতে হবে আপনাকে, তিনতলায় উঠলে পিছনের গলিতে আমাদের শোরুম।
হুম
এই তিনতলায় উঠলে আমাদের নাম্বারটা একটু বলে নেই, যে আমাদের দোকানের সাইনবোর্ড 01768482326, এই নাম্বারে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হুম।
যারা প্রবাসী আছেন, প্রবাস থেকেও যারা laptop অর্ডার করতেছেন তারাও করতে পারেন। খুবই সুন্দর একটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ঢাকার মধ্যে কুরিয়ারে laptop নিতে চান, ঢাকার বাহির থেকে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন আর ভিডিও কলে laptop দেখবেন।
তারপর নেবেন।
হ্যাঁ, তারপরে নেবেন। কি জন্য? প্রতারক চক্রে ভরে গেছে।
চারদিকে প্রতারক প্রতারণা।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স নিয়ে অনেকে বাইরে দেয়।
আচ্ছা আচ্ছা
যাই হোক, যারা ল্যাপটপের দোকানদার তারা কখনোই টাকা মারে না, এটা আপনাদের বিশ্বাস রাখতে হবে। যারা দোকানদার তারা কখনোই মারবে না। এজন্য সবসময় সতর্কবাণী প্রচার করে দিচ্ছি, যারা laptop কিনতেছেন যদি আপনি পারেন সরাসরি শোরুমে আসেন, না পারলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আমাদের শোরুমটা 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ভিডিওটা আর লং করবো না আর কি, শর্ট করার চেষ্টা করতেছি। আর যদি কোনো মডেল থাকে, আমাদের কিন্তু অনেক মডেল আছে, আপনার রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাতে পারেন, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
যদি কোনো কিছু হেল্প লাগে সেই হিসেবেও কিন্তু আমরা আপনাদের সহযোগিতা করতে পারি।
অবশ্যই। ওকে, thank you সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।